আপনার বাসা বাড়ির বর্ডারের জন্য, কবরস্থানের বর্ডারের জন্য অথবা ফার্মের জন্য আপনি যে কোনো প্রয়োজনে কিন্তু এখান থেকে নেট নিতে পারবেন। অনেকের আছে মুরগির খামার আছে, কবুতরের খামার আছে, হাঁসের খামার আছে, গরুর খামার আছে, যে কোনো খামারের জন্য কিন্তু নেট নিতে পারবেন। আপনি বাসাবাড়ি করতেছেন, ঢালাইয়ের কাজের জন্য নেট প্রয়োজন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চলে আসতে পারেন river wire and mesh and netting হাউসে। আমাদের
তাদের একদমই হচ্ছে পার্মানেন্ট, মানে ইউজ ভালো গ্যারান্টি লাগবে, তাদেরকে আমরা এক্সট্রা জিঙ্ক কোটেড করে দিব। এটা আপনার আমাদের 3 টাকা থেকে শুরু করে আপনার 25 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
25 টাকা।
হ্যাঁ, আর তারপরে এই যে হচ্ছে এটা হাফ ইঞ্চিটা জিপিটা, এই হাফ, এটা হচ্ছে 7-8টা থিকনেস আছে আমাদের কাছে অরিজিনাল জিপিটা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি রিভান ওয়ার ম্যাশ এন্ড নেটিং হাউসে। দেখতেই পারতেছেন চারপাশে প্রচুর পরিমাণে নেটের কালেকশন রয়েছে। আপনার বাসা বাড়ির বর্ডারের জন্য, কবরস্থানের বর্ডারের জন্য অথবা ফার্মের জন্য আপনি যে কোনো প্রয়োজনে কিন্তু এখান থেকে নেট নিতে পারবেন। অনেকের আছে মুরগির খামার আছে, কবুতরের খামার আছে, হাঁসের খামার আছে, গরুর খামার আছে, যে কোনো খামারের জন্য কিন্তু নেট নিতে পারবেন। আপনি বাসাবাড়ি করতেছেন, ঢালাইয়ের কাজের জন্য নেট প্রয়োজন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চলে আসতে পারেন river wire and mesh and netting হাউসে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রায়হান ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
রায়হান ভাই, আপনারা তো মূলত নেট নিয়ে কাজ করতেছেন দীর্ঘদিন যাবত।
জি ভাই, আমরা নেটের কালেকশন মানে নেট জগতে বিশেষ করে আপনার gi net বা হচ্ছে আপনার বলেন হচ্ছে fibre net, pvc net, তারপর হচ্ছে আমাদের যেটা শিটের নেট ওয়্যার মেশ, তারপরে হচ্ছে কাটা তার, ব্লেড তার, হ্যাঁ হ্যাঁ কাটা তার, ব্লেড তার, মানে তারপর হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে কিছু ম্যাশ নেট আছে, ফাইবারের নেট যেগুলো বাইরে আছে।
আচ্ছা, GI net, pvc net, আচ্ছা সেটা আছে, কাটা তার, আচ্ছা কাটা তার আছে, এই পাশে ব্লেড তার আছে। জি আচ্ছা জি
তো মানে ম্যাশ জগতে, নেট জগতে যত প্রকার নেট আছে ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ঢাকা বংশাল নয়াবাজার, এটা নবাব ইউসুফ মার্কেট। আমাদের এটা হচ্ছে 2য় নাম্বার ভবন, 31 নাম্বার দোকান, রিভান ওয়্যার ম্যাশ এন্ড নেটিং হাউস।
আচ্ছা, আপনাদের তো ফ্যাক্টরিও আছে, ফ্যাক্টরি থেকে নিতে পারবে।
জি, আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জনি টাওয়ারের পাশ দিয়ে যেতে হয়, পুকুর পাড় বললে দেখায় দিবে যে কেউ।
আচ্ছা ঠিক আছে।
জি
তো ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছেন আমাদের জন্য?
ভাই, এটা কালেকশন বলতে আমাদের তো বরাবরই প্রোডাক্ট হচ্ছে, যেমন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার অরিজিনাল, আমরা গ্যালভানি যেটা বলি বা কাস্টমার যেটা gi net নামে চিনে।
জি আচ্ছা, gi net, আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের কাছে আপনারা একদম কোয়ার্টার ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পেয়ে যাবেন।
4 ইঞ্চি গ্যাপ।
এবং কি হচ্ছে আপনার 16 নাম্বার তার থেকে শুরু করে 6 নাম্বার তার পর্যন্ত, যার যেরকম মোটা লাগে। যেমন আমি আপনাকে বলি 100% ভাই, এটা কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়।
আচ্ছা, এগুলোর মধ্যে কি ভালো মন্দ আছে?
যেমন দেখা গেছে আপনার যেটা আমাদের অরিজিনাল গ্যালভানিজ করা, এটা মূলত এই যে একটু দেখায় দিই, একটু আসেন, বোঝানোর একটু ব্যাপার আছে।
জি অবশ্যই।
এটা হচ্ছে আপনার, এটা গ্যারান্টিটা হয় মূলত আপনার হচ্ছে কোটেডের উপরে, মানে জিঙ্ক কোটেড, আমরা যেটা গ্যালভানিজ হিসেবে চিনি।
আচ্ছা কোটেড, জি
এই গ্যালভানিজটা যেই তারে যত পরিমাণে বেশি থাকবে বা যেটা ভালো থাকবে ওইটা ততদিন আপনার টিকবে।
আচ্ছা, টিকবে বেশ।
মানে গ্যালভানিজটাই হচ্ছে মেন। আপনার ভালো গ্যালভানিজ হলে ওই প্রোডাক্টটা অনেকদিন টিকবে, আর গ্যালভানিজ যদি কম হয় বা নর্মাল হয় বা না থাকে তাহলে ওটা অতদিন টিকবে না।
আচ্ছা
মানে এক কথাই হচ্ছে আপনার এটা গ্যালভানিজ অনুযায়ী এটা আপনার টেকসইটা হবে।
টিকবে না। আচ্ছা ও ঠিক আছে।
তো যার যেরকম দরকার, অনেকেই আছে আমাদের কাছে গ্যারান্টি চায়, তো আমরা গ্যারান্টি দিয়ে ওই প্রোডাক্ট তৈরি করে দেই।
জি।
অনেকে আছে যে ভাই একটু মিডল রেঞ্জের দরকার, ওইটা মোটামুটি গ্যালভানিজ থাকে।
আচ্ছা আচ্ছা,
যাদের হচ্ছে আপনার একটু লোয়েস্ট প্রাইস দরকার, মানে অল্প কিছুদিন ব্যবহার করবে, ওনারা হচ্ছে আপনার গ্যালভানিজ ছাড়া নেয়। তো এখানে 2 নাম্বারে কিছু পাবেন না আমাদের কাছে ইনশাল্লাহ, যার যেরকম রিকোয়ারমেন্ট ওরকমই পাবেন।
ঠিক আছে। আচ্ছা, যেটা আপনার দরকার সেটাই পাবেন।
বিজনেস তো একদিনের না, আর আমরা কাস্টমার নষ্ট করতে চাই না ইনশাল্লাহ। ভাই ভাই এগুলা আমি নর্মালি একটু ধারণা দিই, যেটা হচ্ছে আমাদের হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিগুলো আমাদের কাছে আপনার 28 টাকা থেকে 65 টাকা পর্যন্ত পেয়ে যাবেন স্কোয়ার ফিট।
প্রাইসটা কত থেকে শুরু এগুলা? 65 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার যেগুলো আমাদের কাছে 1 ইঞ্চি পাবেন, 1 ইঞ্চিগুলো যেমন আমার হাতে আছে 1.5 ইঞ্চি, হ্যাঁ 1.5 ইঞ্চিগুলা এটা হাতে আছে, এটা হচ্ছে 12 নাম্বারটা 1.5 ইঞ্চি ক্যাপ।
1 ইঞ্চি, 1.5 ইঞ্চি। ওকে। জি।
আর হচ্ছে আপনার এই এমনিতে নর্মালি 1.5 ইঞ্চিগুলো আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 16 টাকা থেকে শুরু করে আপনার একদম 65-70 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী থিকনেস অনুযায়ী আপনি পেয়ে যাবেন, মানে থিকনেস কম বেশি।
ওকে।
যেমন এই যে নর্মালি বুঝাই, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 12 নাম্বারটা 1.5 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, মোটাও তো অনেক ভাই।
হ্যাঁ এটা ভালো স্ট্রং ভাই, খামারের জন্য বলেন, হচ্ছে বাউন্ডারির জন্য বলেন, এটা হিউজ পরিমাণে চলতেছে। এটা স্ট্যান্ডার্ড সাইজ তো, তো এটা আমরা দিচ্ছি 12 নাম্বারটা 1.5 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা
এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 22 টাকা থেকে শুরু করে 32 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। কারণ কোয়ালিটি অনুযায়ী বলার কারণ হচ্ছে প্রত্যেকটা তার আমাদের কাছে 7-8টা কোয়ালিটি আছে।
আচ্ছা, জি।
আপনার হচ্ছে এটা আপনার সাইজ অনুযায়ী, গ্যাপ অনুযায়ী, থিকনেস অনুযায়ী এটা প্রাইস হয় বরাবরই।
অনেকে বলতে পারেন ভাই 22 টাকাই বলছেন ভিডিওতে, আসলে 22 টাকাই হয়।
22 টাকা তো, হ্যাঁ 22 টাকা তো 22 টাকা থেকে শুরু করে। এখন আপনি যদি বলেন যে না, আপনার গ্যারান্টি একেবারে লাগবে না, আপনাকে গ্যারান্টি ছাড়া দিলে হবে, কিন্তু তার 12 নাম্বার লাগবে, তো সেক্ষেত্রে আমরা 1.5 ইঞ্চি বানাই দিতে পারবো 22 টাকা।
জি জি। আচ্ছা,
আর যাদের একটু গ্যারান্টি লাগবে মোটামুটি তারা 26-27 টাকা মাল নিতে পারেন।
ঠিক আছে। আচ্ছা
তাদের একদমই হচ্ছে পার্মানেন্ট মানে হিউজ ভালো গ্যারান্টি লাগবে, তাদেরকে আমরা এক্সট্রা জিঙ্ক কোটেড করে দিব। ওইটা আমাদের কাছে 32 টাকা, 31 টাকা।
আচ্ছা,
কিছু কিছু সময় হয় হচ্ছে ভাই কোয়ান্টিটি অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়। দেখা গেছে অনেক কাস্টমার বলে যে ভাই ওনার কাছে আপনি বিক্রি করছেন হচ্ছে 12 টাকা, কথার কথা, আমার কাছে চাইতেছেন 13 টাকা।
প্রাইসটা বেড়ে
তো ভাই এটা হচ্ছে কোয়ালিটির একটা ব্যাপার আছে, আপনার কোয়ান্টিটির একটা ব্যাপার আছে। দেখা যাচ্ছে 20,000 স্কোয়ার ফিট আর 200 স্কোয়ার ফিট কিন্তু এক প্রাইজের হয় না, ওইটা আমরা সাধারণত একটু বেশিই নিই, ভাই খরচটা তো একই, কারখানা নেওয়া যাওয়া আসা সব কিন্তু একইভাবে চলে।
ব্যাপার আছে। আচ্ছা, জি জি,
তো এই জন্য কাস্টমারদের উদ্দেশ্যে আমি সব খোলাখুলি বলে দিলাম ভাই আমার এখানে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
একই।
আমি আমার পোষালে আমি অর্ডার নিব, নাহলে নিব না, কিন্তু প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা
আমি এটা নিজে পছন্দ করি না, কারোর সাথে করিও না।
আচ্ছা, এরপর কোন গ্যাপটা দেখাবেন?
আচ্ছা যেমন এই যে আমি দেখাই যে আমার এখানে আছে যেমন মাল দেখতে চান ফার্মের জন্য, কবুতরের, হাঁসের, মুরগির রানিং চলতেছে।
জি, আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ।
1 ইঞ্চি গ্যাপ।
এই 1 ইঞ্চি গ্যাপটা এটা আমাদের কাছে প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 18 টাকা থেকে শুরু করে, মানে ভালো মানের গুলা 18 টাকা থেকে শুরু করে আপনার একদম 65 টাকা পর্যন্ত এটা আপনার থিকনেস এবং কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত থেকে? জি, আচ্ছা আচ্ছা, 18 থেকে 65 পর্যন্ত।
হ্যাঁ, 18 থেকে 65 টাকা পর্যন্ত।
ঠিক আছে, এরপর কোন গেটটা দেখবো?
তারপর হচ্ছে এই যে আমাদের এখানে দেখেন, এই যে এটা হচ্ছে 3 ইঞ্চি গোলা।
এগুলো সাইজটা কেমন হয় মূলত?
সাইজটা বলতে ভাই যে কোনো সাইজ।
আচ্ছা, কাস্টমাইজ করেও নিতে পারবেন না?
আপনি যদি বলেন যে আপনার 2 ফিট হাইট, 2 ফিট হাইট লাগবে বা 20 ফিট হাইট লাগবে, মানে যে কোনো সাইজ, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, যে কোনো সাইজ আপনি বানিয়ে নিতে পারবেন, ইঞ্চি সহ বানিয়ে নিতে পারবেন।
জি, আচ্ছা, আপনার দেখা গেছে গার্ডেনের জন্য নিতে চাচ্ছেন, আপনার বাগান আছে, ফলের বাগান আছে।
দেখা যাচ্ছে আপনার একটা ফ্রেমের মাপ আছে, ওই ফ্রেম অনুযায়ী আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে। তো এই যে আমার হাতে যেটা, এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। আর হাতে যেটা, এটা হচ্ছে আপনার 11 নাম্বার তার আমার হাতে যেটা আছে।
11।
আপনি নর্মালি আপনি এটা 14 নাম্বার তার থেকে শুরু করে আপনার 6 নাম্বার তার পর্যন্ত 3 ইঞ্চি গ্যাপ বাড়া নিতে পারবেন।
নাম্বারটা কিভাবে ধরেন মূলত এটা?
হ্যাঁ, নাম্বার হচ্ছে আপনার মিলি হিসেবে ভাই, আমাদের যে কাস্টমার কল করে আমরা মিলি সহ বলে দেই, বিশেষ করে আমি বলে দেই ভাই, আমার কথা হচ্ছে আমি 2 নাম্বারের ভিতরে নাই, কারচুপির কিচ্ছু নাই ভাই।
মিলিয়ে কারচুপির কিছু নাই এখানে।
কাস্টমার যেভাবে ইচ্ছা চেক করে নিবে, মিলিতে হলে মিলিতে, আপনার হচ্ছে এই যে মানে নাম্বারে হলে নাম্বারে, যেভাবে ইচ্ছে ওনার প্রোডাক্ট উনি চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে বলে দিই, এগুলা কিন্তু অনেক হিসাব নিকাশ আছে।
জি জি।
আপনি যদি ভালো লোকের কাছ থেকে নেন তাহলে কখনোই ঠকবেন না, আপনি যদি অসৎ লোকের কাছ থেকে নেন তাহলে ঠকে যাবেন।
<laughs> না না, যে দোকানদার মানে যে দোকানদার বিজনেস করার একটা ইয়ে থাকবে যে না আমি বিজনেস করে আমার চলতে হবে, লং টাইম বিজনেস করবে, সেটা কোনো 2 নাম্বারই করবে না।
লং টাইম বিজনেস করবো, আমার প্রচুর কাস্টমার লাগবে। রাইট রাইট,
তো হচ্ছে আমাদের কাস্টমার তো প্রতিদিন তৈরি হয় না, একটা কাস্টমারকে ভালো দিলে এর থেকে আরো দুইটা কাস্টমার আমাদের ব্যাক চলে আসে।
জি, উনি আরো 10 জনকে বলবে।
হ্যাঁ, যেমন হচ্ছে ভাই অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে আমার ওই ফ্রেন্ড বা হচ্ছে আমার আত্মীয় আপনার থেকে নিছিল, উনি আমাকে নাম্বারটা দিছে, তখন কিন্তু আমার খুব ভালো লাগে যে উনি অবশ্যই ভালো প্রোডাক্টটা পাইছে, এই জন্য রেফার করছে।
জি, আচ্ছা, জি জি, র্যাপার করছে, বাহ সুন্দর।
তো এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। তো এটা হচ্ছে আমার হাতে 3 ইঞ্চি গ্যাপ, আপনার হচ্ছে 11 নাম্বার তার আছে। তো এটা আমার হাতে যেটা, এটার প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 16 টাকা থেকে শুরু করে আপনার 25 টাকা পর্যন্ত। এটা কোয়ালিটি অনুযায়ী পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন। আর এটা যদি অন্যান্য কোয়ালিটি নেন, আমার 12 মানে হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপ যেটা, এটা আমার কাছে সর্বনিম্ন আপনারা 10 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু করে একদম আপনার হচ্ছে 55 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, কোয়ালিটি থিকনেস অনুযায়ী পেয়ে যাবেন।
জি, 55 টাকা। ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবেন?
জি আচ্ছা, আমরা এইখানে না দেখে কাস্টমারদেরকে নর্মালি ধারণা দিয়ে দিই। আমার এখানে
আমরা রুল আকারে দেখাই নাকি?
রাখা আছে কিছু, আর যারা আসবে ইনশাল্লাহ সরাসরি আমাদের কারখানা চলে আসবেন, কারখানার অ্যাড্রেস দিয়ে দিব, কারখানার অ্যাড্রেসে চলে আসবেন, ফোন করে কারখানায় বসে থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি অবশ্যই।
এখানে যেটা রাখা আছে এটা হচ্ছে আপনার 14 নাম্বারটা 3-4 গ্যাপ।
14 নাম্বার। আচ্ছা, জি,
হ্যাঁ, 14 নাম্বার 3-4 গ্যাপ। যেমন এটা আমরা নর্মালি সেল করতেছি হচ্ছে আপনার 26 টাকা থেকে শুরু করে আপনার 35 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
35 টাকা। আচ্ছা,
যেমন এই যে এখানে আছে 15 নাম্বার তার হাফ ইঞ্চি গ্যাপ, এটা আপনার হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 32 টাকা থেকে শুরু করে আপনার 48 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী প্রতি স্কোয়ার ফিট।
জি, আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইসের বের করা আছে।
আচ্ছা, তারপর এই যে যেমন এখানে যেটা আছে রাসেল পন্ডা হোলকর।
আচ্ছা
আচ্ছা, এখানে যেটা আছে এটা হচ্ছে এই আপনার 13 নাম্বার তার 1.25 ইঞ্চি গ্যাপ।
জি, আচ্ছা,
এটা আমাদের কাছে হচ্ছে আপনার 25 টাকা থেকে শুরু করে আপনার 35 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
35 টাকা।
এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি গ্যাপ, আপনার 11 নাম্বার তার 1.5 ইঞ্চি গ্যাপ।
জি,
এটা আমাদের কাছে হচ্ছে আপনার 32 টাকা থেকে শুরু করে আপনার 42 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন। ভাই আমি যেগুলো নাম্বার বলি এগুলা কিন্তু একদম অ্যাকুরেটই বলি।
আচ্ছা ঠিক আছে। জি, অ্যাকুরেট থাকে, একদম মেপে দেখিয়ে দিতে পারবেন।
জি, আপনার কিছু হ্যাঁ মেপে দেখে নিয়ে যেতে পারবেন। দেখা গেছে আপনাকে যদি আমি এই 11 বলে যদি 12 দিই, সেক্ষেত্রে কিন্তু এটা স্কোয়ার ফিট আপনার 22 টাকা থেকে 35 টাকা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা হচ্ছে আপনার 11 নাম্বার 1.5 ইঞ্চি, এটা 32 টাকা থেকে আপনার 38, 42 এরকম কোয়ালিটি আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদেরকে কল দিলে আমরা আপনাকে কোয়ালিটি দেখাবো, বা কোয়ালিটি দেখানোর কিছু না, আপনি দেখে নিতে পারবেন না যে দোকানদার যদি না দেয়, কারণ নতুন অবস্থায় 2 নাম্বার 1 নাম্বার তার ধরার উপায় নেই, সবই একরকম।
কোয়ালিটি ওয়াইজ নিতে পারবেন। জি জি,
আচ্ছা, তারপর এটা হচ্ছে যে 10 নাম্বার তার এখানে যেটা আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এরপরে? আচ্ছা, 10 নাম্বার। আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে স্কোয়ার ফিট আপনার 28 টাকা থেকে শুরু করে আপনার 42 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন। 28 টাকা না, এটা 25 টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে যে এখানে যেটা রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 16 নাম্বার তার, 16 নাম্বার তার হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ।
25 টাকা থেকে স্টার্ট।
এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 16 টাকা থেকে শুরু করে আপনার একদম 25 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পার স্কোয়ার ফিট হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আছে আমাদের একটা 15 নাম্বার তার, 15 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ, 16 15 প্রায় সেম, 15 একটু মোটা হয়।
মোটা হবে।
আচ্ছা, তো আপনাকে যদি আমি 16-র জায়গায় 15-র জায়গায় যদি 16 দিয়ে দিই, আপনি বুঝতে পারবেন না, বোঝার উপায় নেই।
জি, বোঝার উপায় নাই।
তো ভাই সবকিছু আসলে মানে দোকানদারের উপর ডিপেন্ডেবল।
জি জি,
আচ্ছা, তো এটা আমরা সেল করতেছি হচ্ছে আপনার 18 টাকা থেকে শুরু করে আপনার 27 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমাদের একটা 14 নাম্বার তার আছে, হ্যাঁ 1 ইঞ্চি গ্যাপ আছে।
14 নাম্বার। এগুলা তো জং ধরবে না।
না, জং ধরার কোয়ালিটিও আছে, জং ছাড়াও আছে, যার যেরকম রিকোয়ারমেন্ট। যেমন দেখেন এই যে এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ
জি জি, এটা হালকা একটু মরিচে মরিচে লাগতেছে না, চলে আসবে।
হ্যাঁ এটা জং চলে আসবে আপনার ব্যবহারের পরে কয়েক মাসের ভিতর চলে আসবে।
জি,
যেমন এখানে আরেকটা কোয়ালিটি একদম লোয়েস্ট, এটা দোকানে থাকা অবস্থায় জং চলে আসছে, হালকা একটু পানি লাগছিল তো এর জন্য জং চলে আসছে।
লোয়েস্ট। আচ্ছা, এই যে অলরেডি চলে আসছে। জি জি,
তো এটা যদি একদম নতুন নতুন আপনাকে আপনি 2 মাসের ভিতরে এটা জং চলে আসবে।
জং পড়বে। আচ্ছা ঠিক আছে,
জি জি, তো এটা 14 নাম্বার তার, এটা 1 ইঞ্চি গ্যাপ, এটা আমরা স্কোয়ার ফিট দিচ্ছি হচ্ছে আপনার 28 টাকা থেকে আপনার হচ্ছে 36 টাকা পর্যন্ত।
ওকে।
28 টাকা না, এটা আপনার 24 টাকা থেকে শুরু করে আপনার 38 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী আপনি স্কোয়ার ফিট পেয়ে যাবেন। আচ্ছা, তো এইভাবে মূলত এইভাবে আপনারা আমাদের কাছে এই যে দেখেন আমার কোয়ার্টারও আছে আমার কাছে স্যাম্পল, এই যে এটা হচ্ছে কোয়ার্টার ইঞ্চি।
জি জি,
হ্যাঁ, কোয়ার্টার ইঞ্চি গুলো আপনারা আমাদের কাছে হচ্ছে আপনার যারা হচ্ছে একদম ছোট চান, দেখেন একটা আঙ্গুল কিন্তু এটার অর্ধেক যাবে না ঠিক মতো, হ্যাঁ আঙ্গুল ঢুকবে না।
কোয়ার্টার ইঞ্চি আছে। জি জি জি, আচ্ছা,
তো এটা আমরা আপনারা আমাদের কাছে আপনার 50 টাকা থেকে শুরু করে আপনার 85 টাকা পর্যন্ত বিভিন্ন থিকনেস আর কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। 50 টাকা থেকে একটা স্টার্ট, কোয়ার্টার ইঞ্চি গ্যাপ, মানে এটা অনেক ব্যয়বহুল, অনেক বেশি।
আচ্ছা, মানে এটা দামটা একটু বেশি।
হ্যাঁ, এটা ব্যয়বহুল তো, গ্যালভানিসটাও ভালো।
আচ্ছা, গ্যালভানিসটাও বেশি মনে হয় না?
এটা কোয়ার্টার ইঞ্চি গ্যাপ যারা মূলত নেয় তারা একটু ভালো মানেরই নেয়, যেহেতু নষ্ট না হয়, তো দামি জিনিস।
ঠিক আছে। আচ্ছা, এগুলা কোথায় ইউজ করে বেশি?
আচ্ছা, এটা হচ্ছে ভাই হচ্ছে যারা ওই যে ইয়ে করে আপনার ডিজাইনিং এর কাজে, একদম ছোট যারা পাখি ইয়ে করে, হ্যাঁ, এটা মূলত যারা শখের জিনিস, মানে শখের ইয়ে করার জন্য।
ডিজাইনিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, পশু পাখি পালে তারা ইউজ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো এইভাবে আমাদের, হ্যাঁ, এইভাবে আমাদের কাছে আপনারা কোয়ার্টার থেকে শুরু করে একদম 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত, 16 নাম্বার তার থেকে শুরু করে আপনার 6 নাম্বার তার পর্যন্ত যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
এরপর কি দেখবো? ঢালাইয়ের জন্য কি কালেকশন মূলত? ঠিক আছে।
2-4টা দোকান যাচাই করবেন, তারপর কল দিবেন ইনশাল্লাহ। আর কোয়ালিটি একটা মেনটেন করতে হবে। এখন আপনার অন্য দোকানে 2 নাম্বার কোয়ালিটি রেট দিয়ে দিল একটা, আমি অরিজিনাল কোয়ালিটি 1 টাকা 2 টাকা বাড়াই দিলাম, 3 টাকা বাড়াই দিলাম কোয়ালিটি অনুযায়ী, সেক্ষেত্রে আপনি বললেন না ভাই আপনি তো দাম অনেক বেশি বলতেছেন।
জি জি। আচ্ছা আচ্ছা, দাম বেশি আপনার কাছে।
অনেক কাস্টমার বলে, আগে কোয়ালিটি গুলো যাচাই করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর আমাদের কাছে আচ্ছা আপনার ঢালাই, ঢালাই যেগুলো, ঢালাই বলতে শীটের গোলা, যারা শীটের মোটা মাল চান, এই যে দেখেন শীট দিয়ে যারা মোটা মাল চান, অনেক আছে এগুলো সিঁড়িতে ব্যবহার করে।
ঢালাই কোয়ালিটি। জি জি। আচ্ছা। জি, এটা মোটা।
হ্যাঁ, যারা মোটা চান, মোটা যারা এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, আর হচ্ছে এই এখানেও কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া যে কোনো সাইজ আমাদেরকে বলবেন, যে কোনো মোটা দিয়ে বলবেন, মিলিতে বলবেন বা গেজে বলবেন, আমরা ওটা তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই যে এখানে যেটা জিপি শিটের আছে দেখেন, এই যে হাফ ইঞ্চি।
জিপি শিট।
হ্যাঁ, এই জিপি শিটের ভিতরে আমার কোয়ালিটি হবে আপনার একদম জিরো সাইজ থেকে, জিরো সাইজটা একটু দেখাই দিবেন, এই যে
আচ্ছা, হাফ ইঞ্চি। আচ্ছা, এটা জিরো সাইজ দেখেন।
একদম জিরো সাইজ থেকে শুরু করে আপনার এটা আমি 2 ইঞ্চি গ্যাপ পর্যন্ত, এই যে দেখেন, হ্যাঁ 2 ইঞ্চি গ্যাপ পর্যন্ত এটা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, 2 ইঞ্চি।
যেমন এখানে যেটা আছে এটা কিন্তু এমএস, এটাতে মরিচা ধরবে।
এমএস জং ধরে গেছে।
হ্যাঁ, যেমন এটার ভিতরে জিপি আছে দেখেন, এই যে এটা জিপি, না এটা মরিচা ধরবে না, জিপি গুলো মরিচা ধরবে না, এমএস ধরবে।
আচ্ছা, এটার মধ্যে জং নাই। আচ্ছা,
ভাই প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা আইটেমের আপনার 3-4টা করে কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের প্রাইস আছে। তো এই জন্য কাস্টমারদেরকে সবসময় বলি আপনারা আসেন, হয়তো না আসতে পারলে ভালোভাবে দেখেন, জানেন, শুনেন, কোয়ালিটি অনুযায়ী মাল কিনেন, যার যেরকম রিকোয়ারমেন্ট।
আর ফাইবারের মধ্যে? হ্যাঁ
এই যে যেমন এটা আছে ঢালাই নেট, ঢালাই নেটগুলো হচ্ছে আমরা দিচ্ছি বিভিন্ন থিকনেস, বিভিন্ন সাইজ আছে।
জি।
আমি ধারণা দিয়ে দিই একটু শর্টলি।
আচ্ছা,
এটা আপনার আমাদের 3 টাকা থেকে শুরু করে আপনার 25 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
25 টাকা।
হ্যাঁ, আর তারপরে এই যে হচ্ছে এটা হাফ ইঞ্চিটা জিপিটা, এই হাফ, এটা হচ্ছে 7-8টা থিকনেস আছে আমাদের কাছে অরিজিনাল জিপিটা।
জি জি,
6 টাকা থেকে শুরু করে আপনার 65 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি আছে। তবে যারা ব্যবহার করে মিডলের আপনার 18 টাকা, 20 টাকা, 22 টাকা, এটা আমাদের একটু বেশি রানিং চলে যারা খামারের জন্য নিতে চায় আর কি।
ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে দেখাবো যে 1 ইঞ্চি গুলো, মোটাগুলো, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, এগুলো থিকনেস অনুযায়ী মোটাগুলো 1 ইঞ্চি স্টার্ট হচ্ছে আপনার 22 টাকা থেকে শুরু করে আপনার 65 টাকা পর্যন্ত।
আচ্ছা, 1 ইঞ্চি।
1.5 ইঞ্চি স্টার্ট হচ্ছে 18 টাকা থেকে শুরু করে 55 টাকা পর্যন্ত। এভাবে থিকনেস এবং গ্যাপ অনুযায়ী কাস্টমার সবচেয়ে বেটার কল দিলে আমরা এটা দেখাইতে পারবো বা বলে দিতে পারবো।
ঠিক আছে। আচ্ছা
অনেক কাস্টমার বলে যে ভাই প্রাইস বলে না, ভাই প্রাইস যেটা পসিবল সামনে যেটা থাকে বলে দিই।
জি জি।
এখন আপনার কি রিকোয়ারমেন্ট লাগবে, আপনার কত ইঞ্চি গ্যাপ লাগবে, কিরকম সাইজের লাগবে, ওইটা বললে তারপর অ্যাকুরেট প্রাইসটা দিতে পারি আমরা। এটা হচ্ছে আমাদের যেটা প্রান্স নেট বলি আমরা, পাঁচ শিটের নেট।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, পাঁচ শিটের নেট দেখাবেন।
জি
এটা আমাদের কাছে কয়েকটা কোয়ালিটির হবে, আমি একটু উপরে ওটা দেখাই।
জি। এই যে স্যাম্পলটা দেখেন।
স্যাম্পল রাখার জায়গা নাই তো সব স্যাম্পল রাখি না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার 1 মিলি থেকে শুরু করে আপনার 20 মিলি পর্যন্ত গ্যাপটা হবে, থিকনেসটা হবে আপনার হচ্ছে 26 গ্যাস থেকে শুরু করে একদম 10 গ্যাস পর্যন্ত থিকনেস পেয়ে যাবেন।
20 মিলি পর্যন্ত।
সাইজ হয় দুইটা, 3 8 আর হচ্ছে 4 ফিট 8 ফিট, 3 ফিট 8 ফিট।
আচ্ছা,
আমাদের কাছে অ্যালুমিনিয়াম গুলো পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যালুমিনিয়ামে যারা মশারি নেট গুলো খুঁজতেছেন তারা এটা পেয়ে যাবেন।
অ্যালুমিনিয়াম।
তারপরে যারা হচ্ছে ম্যাশ নেট গুলো খুঁজতেছেন, তারের ম্যাশ নেট, তারের ম্যাশ নেট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা। জি।
এই যে ব্লু ফাইবার গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে জিরো সাইজ গুলো পেয়ে যাবেন।
জিরো সাইজ।
যারা ঢালার জন্য ডায়মন্ড ম্যাশ খুঁজতেছেন, ডায়মন্ড ম্যাশ বিভিন্ন কোয়ালিটির ডায়মন্ড ম্যাশ আছে, ডায়মন্ড ম্যাশ গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
আর হচ্ছে যারা এসএস খুঁজতেছেন, এসএস গুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির, অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো ম্যাশ আছে, এগুলো পেয়ে যাবেন।
এসএস। জি।
3 ফিট 40 ইঞ্চি আর 48 ইঞ্চি হাইটের, লম্বা 100 ফিট থাকে, যার যতটুকু দরকার নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আমাদের এসএস এর এক ম্যাশ 304 গ্রেড। এটা অরিজিনালটা আমরা এটা 30 বছর গ্যারান্টি দিলে প্রবলেম নাই, 304 গ্রেড কিচ্ছু হবে না।
30 বছর। আচ্ছা।
আচ্ছা, এটার মধ্যে 1 ইঞ্চি গ্যাপ আছে, হাফ ইঞ্চি গ্যাপ আছে, কোয়ার্টার গ্যাপ আছে।
জি। হাফ ইঞ্চি আছে। ওকে।
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের তৈরি না ভাই, এগুলো ছাড়া বাকিগুলো আমাদের তৈরি, এগুলো ইম্পোর্টেড।
জি, এগুলা বাইরে থেকে আসে, ইম্পোর্টেড।
জি, এগুলো ইম্পোর্ট করা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে ফাইবার গুলো যে দেখেন, জিআই গুলো যেরকম বললাম, ফাইবার গুলো আপনি সেম পাবেন।
এই যে ফাইবার। জি।
1 ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত আপনার হচ্ছে যে কোনো থিকনেসে যত মিলি মোটা বলবেন ফাইবারটা আমরা তত মিলি মোটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
যেমন নর্মালি যে এখানে ধারণা দিই, যেমন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ।
জি। 2.5 ইঞ্চি।
তো 2.5 ইঞ্চি গ্যাপগুলো আমরা নর্মালি দিচ্ছি হচ্ছে আপনার 14 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 48 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী, থিকনেস গ্যাপ কোয়ালিটি অনুযায়ী।
ঠিক আছে।
হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ 10 নাম্বার তার।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমরা নর্মালি আপনার আমাদের স্টার্ট হচ্ছে 22 টাকা থেকে শুরু করে আপনার 35 টাকা পর্যন্ত এই সাইজটা। আচ্ছা, তারপরে এই যে এখানে আছে আরো মোটা আপনার 2 ইঞ্চি গ্যাপ,
2 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, এটা স্টার্ট হচ্ছে আমাদের 18 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 45 টাকা পর্যন্ত। ভাই এটা হচ্ছে সাইজ গ্যাপ অনুযায়ী।
ঠিক আছে।
আপনারা মানে কাস্টমারগণ যখন আমাদেরকে বলবেন, কল করে বলবেন যে আমি এই কাজে ব্যবহার করব বা আমার প্রাইস রেঞ্জ এত বা এত, এই কোয়ালিটির মাল দরকার, ভালো হলে ভালো, মিডল হলে মিডল, ঠিক আছে, নর্মাল হলে নর্মাল, আমরা ওই হিসাবে আপনাকে স্যাম্পল দিব, ওই স্যাম্পল অনুযায়ী আমরা আপনাকে প্রাইস বলে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
বা আপনাদের কাছে যদি কোনো স্যাম্পল থাকে ওটা আমাদেরকে পাঠাবেন, আমরা ওটা প্রাইস বলে দিব, তখন আপনি এটা আমাদেরকে যাচাই করতে পারবেন যে আসলে কম না বেশি আমাদের কাছে।
ঠিক আছে।
আচ্ছা, তো এটা এইভাবে প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, হাফ ইঞ্চি থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত।
এরপর
তো দেখেন আমাদের এখানে আরো অনেক অসংখ্য স্যাম্পল আছে, যার যে সাইজ লাগবে ইনশাল্লাহ ওটা আমরা ওইভাবে তৈরি করে দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে। যারা আসতে পারবেন না তারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাবো, স্যাম্পল দিব, স্যাম্পল পাঠাবো।
জি।
দামাদামি হওয়ার পরে আমার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিবেন, আমরা অতটা অ্যামাউন্ট নিই না ভাই কাস্টমারের কাছ থেকে। আমরা জাস্ট হচ্ছে মানে একদম নর্মালি অল্প কিছু টাকা নেই অ্যাডভান্স, আগে নিতাম না ভাই, এখন মাল যাওয়ার পরে অনেক কাস্টমার রিসিভ করে না, মালের কাছেই আসে না ভাই। আসার পরে যদি বলতো যে না আমার এটা হচ্ছে না বা আমি অ্যাকুরেট মাল পাই নাই, সেটা হচ্ছে অন্য হিসেব, কিন্তু অর্ডার করে মালের কাছেই যায় না। এই জন্য এখন কিছুটা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স নেওয়ার পর আপনার কোনো হয়রানির কোনো শিকার হবেন না আপনি ইনশাল্লাহ। কুরিয়ারে যাবেন, মাল প্রোডাক্ট দেখবেন। সব দোকানদার কিন্তু মাল দেখতে দেয় না, আমরা কাস্টমার কুরিয়ারে বলা আছে আমার যে আমার কাস্টমার মাল দেখার সাথে সাথে আগে মাল দেখাবেন, মাল দেখে কাস্টমার দেখবে, তারপর পেমেন্ট নেবেন। কাস্টমার যদি বলে ওকে, তো এভাবে। আর আপনার যদি বলেন যে না আপনার মাল অ্যাকুরেট যায় নাই, আপনি সাথে সাথে আমাকে ইনফর্ম করবেন, ইনফর্ম করে আমি যদি দেখি যে না অ্যাকুরেট আছে, আপনার কথাবার্তা ঠিক আছে বা ভুল হয়েছে আমার এখান থেকে, আমি সাথে সাথে মাল রিটার্ন করে নিব, আপনার টাকা পাঠিয়ে দিব বা মাল রিপ্লেস করে অরিজিনাল মাল দিয়ে দিব। দুই নম্বরের কোনো কিছু হবে না, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো যারা আসতে পারবেন না তারা এইভাবে আমাদের কাছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অল বাংলাদেশ নিতে পারবেন। আর যা যা হচ্ছে ঢাকার আশেপাশে বা আমরা রেগুলার কাস্টমারকে বলি যে আসেন ভাই, আয়সা দেখা শুনে দেখে শুনে বা কারখানা ভিজিট করেন, আপনার দেখে শুনে যাচাই করে তারপর আপনার পণ্যটি আপনি কিনে নেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আজ এই পর্যন্ত। ওকে, আসসালামু আলাইকুম।